এক মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আরামে হে সিন্ধু সারস মালাবার পাহাড়ের কোল ছেড়ে অতি দূর তরঙ্গের জানালায় নামি নাচিতেছ টারেনটেলার রহস্যের আমি এ সমুদ্রের পারে চুপে থামি চেয়ে দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গায়ে ধবল ফেনার মতো নেচে উঠে পৃথিবীর পাহাড়ের শিঙে শিঙে গৃথিনীর রন্ধকার গান আবার ফুরায় রাত্রি হতাশ্বাস আবার তোমার গান করিছে নির্মাণ নতুন সমুদ্র এক সাদা রৌদ্র সবুজ ঘাসের মতো প্রাণ পৃথিবীর ক্লান্ত বুকে আবার তোমার গান শৈলের গহবর থেকে অন্ধকার তরঙ্গের করেছে আহ্বান জানো কি অনেক যুগ চলে গেছে মরে গেছে অনেকে নৃপতি অনেকে সোনার ধান ঝরে গেছে জানো নাকি অনেকে গহন ক্ষতি আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে হারিয়েছি আনন্দের গতি ইচ্ছা চিন্তা স্বপ্ন ব্যথা ভবিষ্যৎ বর্তমান এই বর্তমান হৃদয়ে বিরস গান গাইতেছে আমাদের বেদনার আমরা সন্তান জানি পাখি পাখি সাদা মালাবার ফেনার সন্তান তুমি পিছে চাহো না কো তোমার অতীত নেই স্মৃতি নেই বুকে নেই আকীর্ণ ধূসর পাণ্ডুলিপি পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যথা আর কুয়াশার ঘর যে রক্ত ঝরেছে তার স্বপ্নে বেঁধে কল্পনার নিঃসঙ্গ প্রভাত নেই তব নেই নিম্নভূমি নেই আনন্দের অন্তরালে প্রশ্ন আর চিন্তার আঘাত স্বপ্ন তুমি দেখো তো পৃথিবীর সব পথ সব সিন্ধু ছেড়ে দিয়ে বিপরীত মায়াবীর আর শীতে হয় শুধু দেখা রূপশীর সাথে এক সন্ধ্যার নদীর ঢেবে আসন্ন গল্পের মতো রেখা

ভরে ওঠে অবিচল শালিকের মন মেঘের দুপুর ভাসে সোনালি চিলের বুক হয় আহা আহাহা, ধান শ্রী নদীটির পাশে সেখানে আকাশে কেউ নেই আর নেই আর পৃথিবীর ঘাসে তুমি সেই নিস্তব্ধতা চেন না অথবা রক্তের পথে পৃথিবীর ধুলির ভেতরে জানো না গো কাঞ্চি মুখশ্রী মাছির মতো ঝরে সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে গভীর নীলাভতম ইচ্ছা চেষ্টা মানুষের ইন্দ্রধনু ধরিবার ক্লান্ত আয়োজন হেমন্তের কুয়াশায় ফুরাতেছে মতন এইসব জানো না কো প্রবাল পঞ্জর ঘিরে ডানার উল্লাসে ঝিলমিল করে সাদা ডানা সাদা ফেনা শিশুদের পাশে হেলিও মতো দুপুরের অসীম আকাশে ঝিকমিক করে রৌদ্রে বরফের মতো সাদা ডানা যদিও পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তা রচেনা অজানা চঞ্চল স্বরের নীলে কবে তুমি জন্ম তুমি নিয়েছিলে কবে বিষণ পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে আরব সমুদ্রে আর চীনের সাগরে দূর ভারতের সিন্ধু উৎসবে সীতার তো এ পৃথিবীর আমরণ চেষ্টা ক্লান্তি বৃহবলতা ছিঁড়ে নেমেছিলে কবে নীল সমুদ্রের নীড়ে হে সিন্ধু সারস ধানের রসের গল্প পৃথিবীর পৃথিবীর নরম অভ্রাণ পৃথিবীর শঙ্খমালা নারী সেই আর তার প্রেমিকের ম্লান নিঃসংখ্য মুখের রূপ তৃণের মত প্রাণ কোন দিন জানিবে না কলরব করে উড়ে যায় শত স্নিগ্ধ সূর্য ওরা শাশ্বত সূর্যের তীব্রতায় আয়